আসসালামু আলাইকুম। তো চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো দেখতে পাচ্ছেন যে বিমান বাহিনী বিমান বাহিনী সদর দপ্তর প্রশাসনিক শাখা কর্মচারী পরিদপ্তর ঢাকা সেনানিবাস নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে। তো এখানে দেওয়া আছে যে নিয়োগ বিজ্ঞপ্তি বেসামরিক। তো এখানে দেওয়া আছে যে তারিখ উনত্রিশ আশ্বিন চোদ্দোশো বত্রিশ, চোদ্দোই অক্টোবর দুই হাজার পঁচিশ। তো এখানে প্রকাশ পেয়েছে। তো এখানে আবেদন করতে হবে আপনাদেরকে অনলাইনের মাধ্যমে। তো এটা সম্পূর্ণ সরকারি চাকরি। তো যারা আবেদন করতে ইচ্ছুক বা আগ্রহী করতে পারেন। তো এখানে দেওয়া আছে পদ সংখ্যা অনেকগুলো। তো পদের নাম দেওয়া আছে, শিক্ষা যোগ্যতা জানাবো, এ টু জেড সাথে থাকবেন। তো এটা কোন পত্রিকা প্রকাশ পেয়েছে কারো যদি প্রশ্ন থেকে থাকে, এটা দেওয়া আছে। এই যে এখানে দেওয়া আছে কালের কণ্ঠ, কালের কণ্ঠে সতেরোই অক্টোবর দুই হাজার পঁচিশ ইংরেজি। তো আজ আবেদন করার পদ্ধতি দেওয়া আছে, অনলাইনে করা লাগবে। তো আবেদন শুরু হওয়ার দিন দেওয়া আছে, আবেদন শুরুর দিন সময় দেওয়া আছে উনিশ অক্টোবর দু হাজার পঁচিশ ইংরেজি সকাল দশ ঘটিকা হতে। আবেদন শেষ তারিখ বা লাস্ট ডেট দেওয়া আছে আট নভেম্বর দুই হাজার পঁচিশ ইংরেজি বিকাল পাঁচ ঘটিকা। তো কোন লিঙ্কে গিয়ে আপনারা আবেদন করবেন, এই যে দেওয়া আছে, এই লিঙ্কে গিয়ে আবেদন করতে হবে। ওয়েবসাইট দেওয়া আছে, অনলাইন আবেদন website join air force C I B P A F M I L B D ওয়েবসাইটে আবেদন করতে পারবেন। তো এখানে বিস্তারিত জানাবো, সাথে থাকবেন। আর যারা সরকারি চাকরি নিয়োগ গতি পেতে চান, আমার ইউটিউব চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তো সকল ধরনের সরকারি নিয়োগ গতি আসলে আপলোড দিই আপনাদের উদ্দেশ্যে। তো এখানে দেখতে পাচ্ছেন যে এক থেকে পঞ্চাশ নং পদে দেওয়া আছে আয়া, আয়া পদে দেওয়া আছে বিশতম আগের বেতন দেওয়া হবে আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ। পদ সংখ্যা দেওয়া আছে একজন, শিক্ষাগত মান থাকতে হবে শিক্ষিত বোর্ড হতে মাধ্যমিক সার্টিফিকেট বা সমপরীক্ষায় উত্তীর্ণ। এখানে মেট্রিক পাস থাকলে এই পদে আবেদন করতে পারবেন। তারপর দেওয়া আছে উনপঞ্চাশ পদে পরিচ্ছন্নতা কর্মী অর্থাৎ ক্লিনার, এখানে দেওয়া আছে পঞ্চাশ জন পরিচ্ছন্নতা কর্মী, পঞ্চাশ জন লোক নেওয়া হবে। এখানে দেওয়া আছে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ। তারপর দেওয়া আছে ওয়াচম্যান, আটচল্লিশ নং পদে দেওয়া আছে ওয়াচম্যান, এই পদে দেওয়া আছে পাঁচজন, পাঁচজন লোক নেওয়া হবে এই পদে। শিক্ষা জগতে দেওয়া আছে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, এসএসসি পাস থাকলে আবেদন করতে পারবেন। তারপর দেওয়া আছে সহকারী বাবুর্চি, সহকারী বাবুর্চি দেওয়া আছে একজন, শিক্ষা জগৎ মান থাকতে হবে। এখানে দেওয়া আছে জুনিয়র স্কুল সার্টিফিকেট, এখানে এক বছরের অভিজ্ঞতা থাকতে হবে। তারপর দেওয়া আছে মালি, ছেচল্লিশ নং পদে বারো জন দেওয়া আছে মালি পদে, সেম দেওয়া আছে এখানে।
এখানে জুনিয়র স্কুল সার্টিফিকেট পাস থাকতে হবে। তারপর দেওয়া আছে পঁয়তাল্লিশ নং পদে ওয়াটার ক্যারিয়ার, দেখতে পাচ্ছেন ওয়াটার ক্যারিয়ার এখানে দেওয়া আছে যে চারজন পদ সংখ্যা এবং শিক্ষাগত মান থাকতে হবে কোন স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমপরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। তারপর দেওয়া আছে চুয়াল্লিশ নং পদে ওয়াশার আপ, ওয়াশার আপে দেওয়া আছে বারো জন, শিক্ষাগত থাকতে হবে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, মেট্রিক পাস থাকলে আবেদন করতে পারবেন। তারপর দেওয়া আছে মেস ওয়েটার, মেস ওয়েটার পদে বারো জন দেওয়া আছে, সেম দেওয়া আছে, মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এসসি পাস থাকতে হবে। তারপর দেওয়া আছে বিয়াল্লিশ নং পদে বাবুর্চি, বাবুর্চি দেওয়া আছে ছিচল্লিশ জন, অসংখ্য জন লোক নেওয়া হবে এই পদে। এখানে দেওয়া আছে যে কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমপরীক্ষায় উত্তীর্ণ এবং রান্ধন কাজে অনন্য এক বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এখানে দেওয়া আছে বাবুর্চি, বাবুর্চি পদে যারা রান্না কাজ করে থাকে তাদের এক বছর লাগবে অভিজ্ঞতা। তো এখানে দেওয়া আছে একচল্লিশ নং পদে লস্কর ওয়ার্ড বয়, লস্কর ওয়ার্ড বয় দেওয়া আছে একজন, শিক্ষাগত থাকতে হবে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ। তারপর দেওয়া আছে এখানে Laskar fire fighter, Laskar fire fighter একজন দেওয়া আছে, শিক্ষাযোগ্যতা দেওয়া আছে মাধ্যমিক সার্টিফিকেট। তারপর দেওয়া আছে Laskar sports marker, Laskar sports marker দুইজন দেওয়া আছে, মাধ্যমিক স্কুল পাস থাকতে হবে। তারপর দেওয়া আছে লস্কর বার্ড শুটার, এখানে দেওয়া আছে একজন দেওয়া আছে, এসএসসি পাস থাকতে হবে। তারপর দেওয়া আছে mechanical transport greaser, mechanical transport greaser এ পদে নয়জন দেওয়া আছে, মাধ্যমিক সার্টিফিকেট পাস থাকতে হবে। তারপর দেওয়া আছে পঁয়ত্রিশ নং পদে লস্কর এয়ারক্রাফট, লস্কর এয়ারক্রাফট পদে একজন দেওয়া আছে, মাধ্যমিক পাস থাকতে হবে। তারপর দেওয়া আছে লস্কর, লস্কর দেওয়া আছে সাতাইশ জন, শিক্ষাগত মান থাকতে হবে, কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। তারপর দেওয়া আছে তেত্রিশ নং পদে অফিস সহায়ক, অফিস সহায়ক পদে এখানে বিশতম গ্রেডের বেতন দেওয়া হবে আট হাজার দুশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ, পদ সংখ্যা পাঁচজন দেওয়া আছে। শিক্ষা যেমন থাকতে হবে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সম্পর্কে উত্তীর্ণ হতে হবে, মেট্রিক পাস থাকলে আপনারা আবেদন করতে পারবেন। তারপর দেওয়া আছে দায়ী বত্রিশ নং পদে, এই পদে একজন দেওয়া আছে, এখানে দুই বছর থাকতে হবে, মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পাস থাকতে হবে। তো দেওয়া আছে একত্রিশ নং পদে ট্রেডসম্যান, ট্রেডসম্যান পেন্টার দেওয়া আছে দুইজন, শিক্ষাযোগ্যতা দেওয়া আছে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সম্পর্কে উত্তীর্ণ হতে হবে। তারপর দেওয়া আছে তিরিশ নং পদে, এখানে দেখতে পাচ্ছেন ট্রেডসম্যান কার্পেন্টার, এ পদে দুইজন লোক নেওয়া হবে, শিক্ষাযোগ্যতা মান দেওয়া আছে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সম্পর্কে উত্তীর্ণ এবং সংশ্লিষ্ট ক্ষেত্রে অনন্য এক বছর মেয়াদ ট্রেড কোর্সে উত্তীর্ণ হতে হবে। তারপর উনত্রিশ নং পদে বলা আছে ট্রেডসম্যান মেটাল ওয়ার্কার, এ পদে একজন, শিক্ষাযোগ্যতা থাকতে হবে, মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এক বছরের মধ্যে থাকতে হবে।
তারপর আঠাশ নং পদে বলা আছে ট্রেডসম্যান গ্রাউন্ড সিগন্যালার, এখানে দেওয়া আছে পাঁচজন, শিক্ষা যোগ্যতা মাধ্যমিক স্কুল পাস থাকতে হবে। তারপর দেওয়া আছে ট্রেডসম্যান রেডার মেকানিক, এই পদে দুইজন দেওয়া আছে, মাধ্যমিক স্কুল পাস থাকতে হবে। তো এখানে অসংখ্য জন পদ দেওয়া আছে। এখানে তারপর দেওয়া আছে tradesman or mechanic, tradesman mechanical transport mechanic দশজন দেওয়া আছে, শিক্ষাগত মান থাকতে হবে, মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমউত্তীর্ণ এক বছর থাকতে হবে। তারপর দেওয়া আছে ট্রেডসম্যান ইলেকট্রিক মেকানিক চারজন দেওয়া আছে, এখানে শিক্ষিত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমউত্তীর্ণ হতে হবে। তারপর দেওয়া আছে ট্রেডসম্যান এয়ারক্রাফট মেকানিক মিস্ত্রি ক্লাস রাইন্ডার দুইজন, মিস্ত্রি ক্লাস ফ্যাব্রিক ওয়ার্কার একজন, এখানে উচ্চ মাধ্যমিক পাস থাকতে হবে। তারপর দেওয়া আছে মিস্ত্রি ক্লাস টু কার্পেন্টার একজন দেওয়া আছে, এখানে উচ্চ মাধ্যমিক পাস থাকতে হবে। তারপর দেওয়া আছে মিস্ত্রি class two mechanical transport mechanic একজন দেওয়া আছে, উচ্চ মাধ্যমিক পাস থাকতে হবে। তারপর দেওয়া আছে ডাটা এন্ট্রি অপারেটর, এই পদে চারজন দেওয়া আছে, উচ্চ মাধ্যমিক পাস থাকতে হবে এবং প্রতি মিনিটে কম্পিউটার মধ্যে হয় প্রতি মিনিটে বাংলা বিশ শব্দ এবং ইংরেজিতে বিশ শব্দ গতি থাকতে হবে। তারপর দেওয়া আছে ফায়ার ফাইটার একজন দেওয়া আছে, উচ্চ মাধ্যমিক পাস থাকতে হবে। তারপর দেওয়া আছে স্টোরম্যান নয়জন দেওয়া আছে, কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সম্পর্ক উত্তীর্ণ হতে হবে। তারপর দেওয়া আছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক এই পদে তেইশ জন দেওয়া আছে, এখানে শিক্ষাগত মান দেওয়া আছে, কোনো স্বীকৃত বোর্ড হতে অন্য দ্বিতীয় বিভাগ সমান হিসেবে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাস থাকতে হবে। তারপর দেওয়া আছে মিস্ত্রি ক্লাস এক পেন্টার, মিস্ত্রি ক্লাস এক পেন্টার। তারপর দেওয়া আছে মিস্ত্রি ক্লাস ওয়ান ইঞ্জিন ফিটার একজন দেওয়া আছে, মেকানিক্যাল ট্রান্সপোর্ট ড্রাইভার এখানে চোদ্দো জন দেওয়া আছে, শিক্ষা যোগ্যতা দেওয়া আছে, কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমপরিক্ষা উত্তীর্ণ হতে হবে, ভারী বা হালকা যানবাহন চালানোর বৈধ লাইসেন্সধারী হতে হবে। তারপর দেওয়া আছে নকশাকার, এখানে তিন ছয়জন লোক নেওয়া হবে নকশাকার, নকশাকার গ্রেড তিন তিন এখানে ছজন দেওয়া আছে, শিক্ষা মান দেওয়া আছে। তারপর দেওয়া আছে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর চারজন, কম্পিউটার অপারেটর তিনজন, ষাট লিপির কাম কম্পিউটার অপারেটর একজন, ধর্মীয় শিক্ষক রিলিজিয়ন টিচার এখানে একজন দেওয়া আছে, শিক্ষা জগতের মান দেওয়া আছে। বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ড হতে স্বীকৃতিপ্রাপ্ত কোনো মাদ্রাসা হতে ফাজিল পাস, ধর্মোপদেশ প্রদান ও ধর্মের প্রতি উদ্ধতকরণে সমর্থ হতে হবে। এখানে শিক্ষাগত মান দেওয়া আছে, এখানে দেখে আপনারা আবেদন করবেন। আর এখানে দেওয়া আছে যে বিস্তারিত প্রার্থীকে মৌখিক পরীক্ষার সময় নিম্নলিখিত কাগজপত্র দাখিল করতে হবে। এখানে দেওয়া আছে কী কাগজপত্র লাগবে। তো আবেদনের শুরু থেকে শেষ তারিখ বলছি, আবারও বলতেছি যে কোন লিঙ্কে গিয়ে আপনারা আবেদন করতে পারবেন। তো এই যে দেখতে পারতেছেন, এই যে দেওয়া আছে join air force C I B B E F mail B D ওয়েবসাইটে আবেদনপত্র পূরণ করতে পারবেন। তো অনলাইনে আবেদন শুরু হবে উনিশ অক্টোবর দু হাজার পঁচিশ তারিখ সকাল দশটা হতে। অনলাইনে আবেদনের শেষ তারিখের সময় দেওয়া আছে আট নভেম্বর দু হাজার পঁচিশ তারিখ বিকাল, এখানে দেওয়া আছে, দেখে আপনার আবেদন করতে পারবেন। তো এই ছিল বিষয়। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে প্রথম সার্কুলার নিয়ে। আর যারা কোনো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সকলকে।